মহানবী সাল্লাম বলছেন কেয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে সমস্ত দুনিয়ে আর একটি প্রাণী অবশিষ্ট থাকবে না তখন আল্লাহ তালা আজরায়েল ফের ডেকে বলবেন ইয়া আজরায়েল আমি তোমাকে জীবের যান কবজ করার জন্য এ যাবৎ যত শক্তি ও ক্ষমতা দান করেছিলাম আজ তা বাড়িয়ে দশগুণ করে দিচ্ছি দুনিয়ার সৃষ্টির প্রথম থেকে কেয়ামত পর্যন্ত সমগ্র জীবের যান কবজ করতে তুমি যতটা কষ্ট প্রদান করেছ তার সমষ্টি গুণ শাস্তি দিয়ে আজ তুমি ইবলিসের যান কবচ করবে তোমার সর্বশক্তি এবং তুমি তোমার গজবের পোশাক পরিধান করে নাও এবং ইবলিস শয়তানের রুহ কবচ করো আল্লাহ পাকের আদেশে মালাকুল মৌত দোজক থেকে সত্তর হাজার গজবের ফেরিস্তা এবং অসংখ্য আগুনের শিকল নিয়ে ইবলিসের যান কবচ করার জন্য ছুটবেন আর সেটা যদি কেউ দেখত তাহলে দুনিয়ার যাবতীয় মানব এবং জিন তারা ভয়ে প্রাণ ত্যাগ করত নবী করিম সাল আলী ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের নিদর্শন স্বরূপ এর একটি নিদর্শন হলো সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে এটা এমন সময় হবে যখন লোক তার প্রতিদিনের কাজ করে শুয়ে যাবে এবং রাত এসে যাবে লোকজন ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে কিন্তু রাত শেষ হবে না লোকজন পরেশান হয়ে যাবে রাত কেন শেষ হচ্ছে না অবশেষে তিন দিন সমান দীর্ঘ সময় রাতের অপেক্ষার পর সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে কিছুক্ষণ উদিত হয়ে আবার ডুবে যাবে এবং পুনরায় পূর্ব দিক থেকে উদিত হবে এই দৃশ্য দেখে শয়তান চিৎকার করে কাঁপতে শুরু করবে আর বিলাপ করে বলবে হায় হায় আমার মৃত্যু হায় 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 ইবলিসের দলবল এই অবস্থা দেখে বলবে আমরা তোমাকে সারা জীবন এরকম বিলাপ করতে দেখিনি হল কি তোমার ইবলিস শয়তান বলবে অবশেষে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে গেছে এটা আমার মৃত্যুর আলামত একবার হজরত আদম আলা মালাকুল মোদকে বলবেন ইবলিসের মৃত্যুর দৃশ্যটা কিরকম হবে আমাকে বোঝাও মালাকুল মোদ বয়ান করতে শুরু করল যে বয়ান এতটা কষ্টদায়ক এবং ভয়ঙ্কর ছিল যে হজরত আদম সালাম সে বয়ান শুনতে পারলেন না বললেন হয়েছে বন্ধ করো আমি আর পারছি না হজরত আজরাইসাল্লাম ইবলিসের যান কবজ করার জন্য তার পেছনে ধাওয়া করলে সে দ্রুত পলায়ন করে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত করতে শুরু করবে। আজরায়েল তাকে ধরতে না পেরে হয়ে এমন ছাড়বেন তখন যদি দুনিয়ার কোন জিন মানব উপস্থিত থাকত তাহলে সেই ভীষণ গর্জনের শব্দেই সকলে মৃত্যু মুখে পতিত হতো ইবলিস ভয় দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে হজরত আদম আলাহ সাল্লামের কবরের নিকট এসে বলতে থাকবে হে আদম তোমার জন্য আজ আমার এই দুর্দশা আর যেখানে তার মৃত্যু নির্ধারিত সেখানে গিয়ে সে যাবে সেই জায়গাটি আগুনের শিখার মতো লাল হবে সেই স্থানে জাহান নামের দৃশ্য ভেসে উঠবে সেখানে পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর যত কষ্ট তত পরিমাণ কষ্টের সঙ্গে ইবলিসের যান কবজ করা হবে ঠিক এমন সময় হজরত আজরাই সাল্লাম তার দলবল নিয়ে সেখানে উপস্থিত হয়ে আত্মাকে অগ্নির জিনজিরে আবদ্ধ করে সহস্র প্রকারের আজবের সঙ্গে তার রুহ কবচ করবেন তারপর মালাকুল মুদ আল্লাহ তালার আদেশে যাবতীয় ফেরিস্তাদের যান কবচ করবেন তখন আদম আলাইসাল্লাম এবং হাওয়াকে বলা হবে তোমরা তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো কত কঠিন বিপদের উপর আপতিত হয়েছে মৃত্যুর মতো যন্ত্রণাময় জ্বালাসে ভোগ করছে তখন আদম সালাম এবং হাওয়া আলাইসাল্লাম উকি মেরে তাকিয়ে তার কঠিন শাস্তি এবং মৃত্যুর যন্ত্রণা অবলোকন করবেন এবং বলবেন হে আমাদের প্রতিপালক আপনি আমাদের উপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন যুগ যুগ ধরে পাপিষ্ঠের মৃত্যু এমন নরকের মাঝেই হয়ে থাকে ফেরাউন নমরুদ কারণ আর আবু জেহেলের মতো যারা এই দুনিয়াতে এসেছেন তাদেরকে আল্লাহ পাক কঠিন মৃত্যু দিয়েছেন আল্লাহ পাক আমাদের কঠিন মৃত্যু থেকে হেফাজত করুন আমাদের সকল মরণ যন্ত্রণাকে তিনি সহজ করে দিন ইবলিসের মন্ত্রণা থেকে বেঁচে আল্লাহ পাকের হুকুম আহাকাম এবং তার মনোনীত রাসুলের ওপর নাজেলকৃত জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন আমিন